জ্যোতির্ময় যুগ যুগ যামি তোমার বিভায় পতাকা পূর্ণময়। কোন সে পতাকা? সে পতাকা গৈরিক পতাকা, যে পতাকা তলে আজকে আমাদের এই স্বামীজি বৃন্দ এসেছেন, পূজ্যপাদ স্বামীজি। আমি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্বামীজিকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আর বাম দিকে আছে আমাদের অধিকারী বৃন্দ, এদেরকেও আমার আদরণীয় বন্ধুদের তাদের নমস্কার জানাই। উপস্থিত হয়েছেন যারা, যে আমার সতীর্থবৃন্দ, যারা সমাজের প্রতিনিয়ত কাজ করে চলেছেন, তাদেরও আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। আমি খুব দু চারটে কথা বলবো। কথাগুলো যেগুলো সচরাচর আমরা শুনিনি, অথচ মানে শুনতেই হবে, এবং কথাগুলো খুব তিক্ত হলে আমি বলবো। তো আমরা এই যে মিলন মন্দিরে এখানে আমরা উপস্থিত হয়েছি, ৭৯ বছর ধরে এখানে মিলন মন্দির, আর ভারত সেবাশ্রমের বরিষ্ঠ সন্ন্যাসীদের মধ্যে অনেকেই এখানে এসছেন। এই গ্রাম সেই গ্রাম, যেই গ্রামে অন্ততপক্ষে ৪ থেকে ৫ জন সরাসরি গুরু মহারাজের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছেন, আর আমার সমাজকে এগিয়ে দেওয়ার জন্য যারা প্রতিনিয়ত চেষ্টা করে চলেছেন। এখানে স্বামী হিরণ্ময়ানন্দজি এসছেন, স্বামী আদিত্যানন্দ এসছেন, স্বামী বিজয়ানন্দ স্বামীজি এসছেন, সকলেই বক্তব্য রেখেছেন আর সেই অনুসারে কাজ করে চলেছে। আমি এই সৌভাগ্যবান পুরুষদের একজন, যিনি এই প্রয়াত পবন খাঁর বাড়িতে এসেছি, আতিথেয়তা গ্রহণ করেছি, তার পায়ে হাত দিয়ে প্রণাম করার আমি সুযোগ পেয়েছি, তার জন্য আমি নিজেকে ধন্য বলে মনে করছি। তো আমরা হিন্দু সংগঠন করতে গিয়ে যখন আমরা রাজনীতির সঙ্গে হিন্দু সংগঠনকে গুলিয়ে দিই, তখনই সেটা খিচুড়ি হয়ে যায়, আর খিচুড়ি প্রতিনিয়ত খাওয়া দাওয়া যায় না। যার জন্যে আমরা সমাজের যে কাজ, হিন্দু সমাজের যে কাজ, সেই কাজগুলো করে যেতে চাই। আজ থেকে কয়েকশো বছর আগে যখন রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করলেন, দেখলেন যে রাজতন্ত্র খসে পড়ছে, এবারে এগিয়ে আসছে গণতন্ত্র। যে গণতন্ত্র মানে সংখ্যা, আর সেখানে সংখ্যা মানে সরকার, আর সরকার মানে কিভাবে জাতিগোষ্ঠী বাঁচবে। তো উনি ঠিক করলেন যে এই যে বিধবাদের পুড়িয়ে মারা হচ্ছে, সতী দেওয়া হচ্ছে, এটাকে রোধ করতে হবে। যেটা এককালে ছিল জহরব্রত, যখন ইসলাম এদেশে আক্রমণ করে আর আমাদের মা বোনেদের তুলে নিয়ে গিয়ে তারা বেইজ্জত করতো, এর হাত থেকে রেহাই পাওয়ার জন্য আর আমাদের তৎকালীন যে রানী পদ্মিনী, কমলা দেবী, দেবালা দেবী সব আগুনে পুড়ে আত্মহত্যা করতো যাতে না যবনের হাতে পড়ে। তা উনি সেদিন সতীদাহ প্রথা রদ করেছিলেন, যাতে হিন্দুর সংখ্যাটা বাঁচলো সেই সময়। পরবর্তীকালে এলেন বিদ্যাসাগর মহাশয়, তিনি দেখলেন যে এই বিধবাগুলো কাশিতে যাচ্ছে, বৃন্দাবনে যাচ্ছে, রাধেশ্যাম রাধেশ্যাম করে বাকি জীবন কাটিয়ে দিয়েছে, বেঁচেছে বটে, কিন্তু এটা মরা বাঁচা। তো উনি ঠিক করলেন এদের আবার বিবাহ দিতে হবে, হলো বিধবা বিবাহ। আর তার জন্য আমরা এগিয়ে যেতে থাকলাম। এইভাবে এগোতে এগোতে যখন আমাদের মধ্যে চিন্তা এলো যে শুধু প্রতিনিয়ত হিন্দু সমাজ থেকে বেরিয়ে যাচ্ছে আর ওরা কনভার্ট করে নিচ্ছে, ওরা কেউ ইসলামিত হয়ে যাচ্ছে, কেউ খ্রিস্টান হয়ে যাচ্ছে, এদেরকে ফিরিয়ে আনতে হবে। সারা ভারতে দুজন মাত্র সন্ন্যাসী এই কাজে হাত দিলেন। একজন হলে স্বামী দয়ানন্দ সরস্বতী, যিনি শুদ্ধি আন্দোলনের জনক বলা হয়, আর একজন আমাদের গুরু মহারাজ বাংলায় বসে শুদ্ধিকরণ করলেন। ভারত সেবাশ্রম শুধু একটি কাজের জন্য ইতিহাসের পাতায় স্থান থাকা উচিত। স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে একটা বড় আন্দোলন চলছিল চিত্রকরদের নিয়ে। যে চিত্রকরটা কারা, এরা হিন্দু না মুসলিম? মুসলিমরা চেয়েছিল এদেরকে কবজা করে নিয়ে নিজের সংখ্যা বাড়িয়ে নেবো। গুরু মহারাজ দেখলেন বিপদ, স্বামী নির্মলানন্দ ঝাঁপিয়ে পড়লেন। সারা পশ্চিমবঙ্গে অন্তত পক্ষে 53 থেকে 56 হাজার চিত্রকরদের ফিরিয়ে আনা হলো হিন্দু ধর্মে, এবং তারা আজকে হিন্দু সমাজের সঙ্গে মিলেমিশে হিন্দু সমাজ সংগঠনে কাজ করে চলেছে এবং প্রতিনিয়ত কাজ করে চলেছে। আমরা পারিনি মালদা মুর্শিদাবাদে, আমরা পারিনি বাংলাদেশে, কিন্তু পশ্চিমবঙ্গে যেই যে বিরাট সংখ্যক যদি চলে যেত, যদি ইসলামিয়ত হয়ে যেত, তাদের আমাদের কি সর্বনাশ হতো সেটা ভাবনার বিষয়। তাহলে ভারত সেবাশ্রমের যে শুদ্ধিকরণ, এটা একটা প্রবল পদক্ষেপ যাতে ফিরিয়ে আনতে পারি। রাজা রামমোহন রায়ের উত্তরসূরি হিসাবে আমরা ভারত সেবাশ্রম সংঘে চলে এলাম। তারপরে 1917 সালে ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠা হলো, আর দিক বিদিক তাদের কাজকর্ম এগিয়ে যেতে থাকলো, আর আমরাও আমাদের যারা পূর্বপুরুষ তারা কাজ করতে থাকলাম। রাষ্ট্রীয় স্বয়ংসেবক প্রতিষ্ঠা হয়েছে 1925 সালে নাগপুরে, কিন্তু বাংলার হিন্দুর বাঁচানোর জন্য তার থেকে 10 বছর 15 বছর আগে গুরু মহারাজ আবির্ভূত হয়েছেন এবং কাজকর্ম শুরু করে দিয়েছেন, আর কাজকর্ম চলতেই থেকেছে। 1940 সালে 39 সালের কাছাকাছি সময়ে এই মিলন মন্দিরে প্রতিষ্ঠা হয় এবং এখানকার যারা মানুষজন, যারা গুরু মহারাজের কথা তৎকালীন শুনেছিলেন, তারা গিয়েছেন, এসছেন, কাজ করেছেন। আমি নিজে স্বামী নির্মলানন্দ স্বামীজিকে দেখেছি, আর একটা হাত সবসময় আর মাথায় দিয়ে থাকতেন। এই হাত দিতে দিতে আর কাঠবিড়ালির মতো 5টা আঙুলের দাগ পড়ে গিয়েছিল। আমি স্বামীজিকে জিজ্ঞেস করেছিলাম, আপনি অত শুধু মাথায় হাত দেন কেন? বলে, ওটা গুরু মহারাজের আশীর্বাদ, গুরু মহারাজ আমার একবার মাথায় হাত বুলিয়ে দিয়েছিলেন। আর প্রতিনিয়ত যে হিন্দু সমাজের কথা ভাবতেন, স্বামী নির্মলানন্দ তার মধ্যে অন্যতম। উনি বাগ্মী, আবার অত্যন্ত বড় মাপের সাহিত্যিক। একবার প্রণবেশ চক্রবর্তী ভারত মিটিং এসেছিল, ওনার বই পড়ে এত আপ্লুত হয়েছিল যে আমি যদি একসঙ্গে এক ডজন পিএইচডি ওনাকে দিই, তাহলেও ওনার পাণ্ডিত্যের কোনো মাপজোক করা যায় না, যাবেও না। এত বড় পণ্ডিত মানুষ বা আরও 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 অনেক পণ্ডিত পণ্ডিত মানুষ ভারত সংঘের মধ্যে এসছেন, আমাদের মধ্যে এসছেন, কাজ করেছেন। তাহলে সমস্যাটা কোথায় হলো না, আমরা প্রতিনিয়ত বলি হিন্দুর সংখ্যা কমে যাচ্ছে আর মুসলমানের সংখ্যা বেড়ে যাচ্ছে, আর বেড়ে যাওয়ার জন্যেই আর আমাদের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। পাকিস্তান গিয়েছে, বাংলাদেশ গিয়েছে, আফগানিস্তান গিয়েছে, কিন্তু বলতো বন্ধু, এই অসুখটা কি আমাদের আভ্যন্তরীণ নয়? আমি নিজে সমীক্ষা চালিয়েছিলাম পিজি হাসপাতালে আর চিত্তরঞ্জন হাসপাতালে, যেখানে ক্যান্সার রোগী ভর্তি হয়, সংখ্যা দেখলে আমার মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। শতকরা 98.5% হিন্দু মেয়েরা, আর আমাদের বাড়িতে যে মায়েরা আছে সব রোগের ডিপোতে ভর্তি হয়ে গেছে। আমি বি অরোরাকে জিজ্ঞেস করেছিলাম, এ সমস্যা কেবলমাত্র কি হিন্দুদের? বললো এর জন্য একমাত্র দায়ী অ্যাবর্শন। এটাকে যদি হিন্দু সমাজ এড়াতে পারে তাহলে হিন্দু বাঁচবে, না তো হিন্দু বাঁচার কোনো জায়গা নাই। আমি দুয়ারে দুয়ারে ঘুরেছি, বৃদ্ধাশ্রমে ঘুরেছি, কোথাও মুসলিমদের জন্য কিন্তু বৃদ্ধাশ্রম নেই, যত সব বৃদ্ধাশ্রম আছে হিন্দুদের জন্য। আমার এই জেলাতে ডক্টর দুলাল চৌধুরী রাজনীতি করতেন, রাজনীতি সভাপতি ছিলেন। তার এক কন্যা আমেরিকা চাকরি করতে চলে গিয়ে আর ফেরেননি, তিনি এখন বৃদ্ধাশ্রমে আছেন। তাহলে বৃদ্ধাশ্রমে আছেন কেন? না, তিনি সংগঠন করতে এসেছিলেন, রাজনীতি করতে এসেছিলেন, হিন্দুত্ববাদী ছিল, দিব্য জ্ঞান ছিল না কাণ্ড জ্ঞান, যার জন্য আজকে পয়সা থাকা সত্ত্বেও তাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়েছে। আর কি সমস্যা আমি করে থাকি, আমার ডায়েরিতে খান 50 মামলা আছে, বধূ হত্যা কেসের মামলা, পণ মৃত্যু। আমার ডায়েরিতে যদি 50টা থেকে থাকে সব কটাই হিন্দু। আর আমার কোর্টে এখন যে 5000-এর মতো কেস চলছে, আর তার সব কটাই হিন্দুদের। তাহলে হিন্দুদের বাড়ি এত পণ মৃত্যু হচ্ছে কেন, এত আত্মহত্যা করছে কেন বা মেরে ফেলছে কেন? ওই মুসলিমদের মধ্যে তো সে সংখ্যা আসেনি, এই ঝুঁকিতে তো তারা পড়েনি। আমি আরো সমীক্ষা চালিয়েছি, আপনাদের কাছে আমি কম্বু কণ্ঠে আমি বলে যাচ্ছি। আমি নার্সিং হোমগুলোতে ঘুরে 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 বেরিয়েছি দলবল নিয়ে, আর সেখানে যে অবস্থানগুলো হচ্ছে তাতে হিন্দু মায়েরা ক্ষতিগ্রস্ত হচ্ছে আর ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। আমাদের একটা বড় প্রজেক্টরের মাধ্যমে আমাকে দেখতে দিয়েছিল, আমরা জনা 50 সেখানে বসেছিলাম, যে যখন অ্যাবর্শন হয়, যখন মাতৃদেহ থেকে যখন সন্তানকে তুলে নেওয়া হয়, আর কি বিপুলভাবে সে চিৎকার করছে, ওয়া ওয়া করে, মা মা করে, মা তুমি আমাকে বাঁচাও। আরে ফরসেপ দিয়ে তাকে টেনে টেনে তুলে আনছে। এখানে মা সেখানটা আইনি ভূমিকা নিয়েছে। ওই বাচ্চাটা বারে বারে আমাদের মধ্যে আসতে চাইছে, আমরা তাকে স্থান দিচ্ছি না, আমার সংসার আনতে পারছি না। আর সে হাহাকার করছে, হাহাকার করতে করতে সে জবনজনিতে জন্মগ্রহণ করছে। তারাই জাহাঙ্গীর খান, তারাই মেহবুব, তারাই সেলিম খান। কেন আমরা এই পাপ কাজগুলো করে চলেছি? এই কথাগুলো আমার বলতে গেলে আমার খুব কষ্ট হয়, আমি সংসারী মানুষ। এই কথাগুলো যখন সন্ন্যাসীরা বলেন তখন আপনারা শুনবেন। স্বামী প্রদীপ্তানন্দ, যাকে আমরা কার্তিক মহারাজ বলি, তিনি বলেন এগুলো খুব ভালোভাবে বলেন, খুব সুন্দরভাবে বলেন, খুব বিস্তৃতভাবে বলেন। স্বামী দীপানন্দ বলে আছেন, খুবই ভালো বক্তা, খুব সুন্দরভাবে কথাগুলো বলেন যে আমি আমার সমাজের যদি পাপগুলোকে যদি আমি এড়িয়ে চলতে না পারি, তাহলে আমি আমার সমাজ বাঁচাবো কি করে? আমি হিন্দু, আমি তপন বিশ্বাস, আমি যদি আমার বংশ রক্ষা করতে না পারি, তাহলে আমি হিন্দু সমাজকে রক্ষা করবো কি করে? একটা গ্রামে যদি আমি সমীক্ষা চালাই, দেখবো 100 মতো লোক আছে যারা বিবাহ নয়, বিবাহ করেনি। আরও কিছু যারা পরিবার আছে তাদের একটাই সন্তান বা দুটো সন্তান, কেউ কুমড়ো পটাশ, কেউ থ্যালাসেমিয়া। হে ভগবান, এই সমস্যা থেকে আমরা বেরোবো কি করে? এই সমস্যা দিয়ে তো হিন্দু সমাজের সমাধান হয় না। তাহলে সেই সমস্যাগুলো আমাদের এড়িয়ে চলতে হবে, আমাদের পথে ফিরতে হবে। এসো আমরা পথে ফিরি। এই বার্তা শুধু আপনাদেরকে দিয়ে যাচ্ছি, আমাদের পথে ফিরতে হবে, নতুবা আমাদের মুক্তি নেই। আমাদের বাংলাদেশ গেছে, পাকিস্তান গিয়েছে, পশ্চিমবঙ্গ যেতে বসেছে। আমরা ভালো করেই জানি এ যুগ সংখ্যার যুগ, সংখ্যাগরিষ্ঠতার যুগ। কেন্দ্রে একটা সরকার আছে, তাদের বেশি এমপি, যার সংখ্যা বেশি সে সরকার করবে, যার সংখ্যা বেশি তার দেশ শাসন করবে, যার সংখ্যা নেই তার কিছুই নেই। তাহলে আজকে যে এই পরিবারগুলো এই দুরবস্থার মধ্যে পড়েছে কেন? এই পরিবারগুলোকে ফিরিয়ে আনতে হবে, গুরু মহারাজের পথে ফিরিয়ে আনতে হবে। আমরা ব্রহ্মচর্য পড়েছি, আমরা গার্হস্থ্যম পড়েছি, তার সত্ত্বেও এই কাজগুলো আমাদের দ্বারা হচ্ছে কেন? আমরা কেন ফিরবো না হিন্দুর মূল স্রোতে? তো আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমি কম্বুকণ্ঠে বলে দিতে চাই, আমার সমাজের মধ্যে যে পাপগুলো লুকিয়ে আছে সেই পাপগুলোকে চিহ্নিত করা আর সেই পাপ থেকে বেরিয়ে আসা, নিত্য আরাধনা করা, নিত্য পূজা পাঠ করা, নিত্য ঠাকুরের কাছে যাওয়া, আর নিজের ফ্যামিলিকে একটা আদর্শ হিন্দু ফ্যামিলিতে তৈরি করা, বাড়িতে তুলসী গাছ রাখা, বাড়ির ছেলে মেয়েদের। আজকের ভারত সেবাশ্রমের সাধু আগে 30-35 বছর আগে ভারত সেবাশ্রমের সাধু আসতো বছরে 20, 25, 30 জন করে, এখন বছরে সাধু পাওয়া যাচ্ছে না। রামকৃষ্ণ মিশনে তাই, রাষ্ট্রীয় সঙ্গে সঙ্গে প্রচারক পাওয়া যাচ্ছে না। কোথায় পাবো? কার বাড়িতে ছেলে আছে? 5-7টা ছেলে থাকলে, 4-5টা ছেলে থাকলে তবে তো একজনকে আমাদের দেবে। আপনি ভগবান কৃষ্ণের দিকে তাকিয়ে দেখুন, তিনি হচ্ছেন অষ্টম গর্ভ। আপনি রবীন্দ্র ঠাকুরের দিকে তাকিয়ে দেখুন, তিনিও নবম গর্ভ। আপনি ঋষি অরবিন্দ, স্বামী বিবেকানন্দ, সবাই যারা আমরা বলি যে এক সন্তান আমি মানুষ করব না, অসম্ভব ব্যাপার, কারণ এই একটা সন্তান মানুষ করেছে এরকম কোনো ট্র্যাক রেকর্ড আমার অন্তত চোখের সামনে আসেনি, আমার অতিথিবর্গের চোখের সামনে আসে দিয়ে সেটাকে বলতে পারে। তবে ব্যতিক্রম ব্যতিক্রম, ভগবান যাকে দেয়নি দেয়নি। আগে যারা বৈষ্ণব ঠাকুররা বাড়িতে ভিক্ষা করতে আসতো, মা দুটো পয়সা দাও, যখন আমরা দিতে যেতাম, আমার ঠাকুরদা ঠাকুমা দিতে যেত, বল না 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 না, বাড়ির বাচ্চা কাচ্চাকে পাঠিয়ে দাও, আমরা তাদের কাছ থেকে নেবো। তার মানে তারা আমাদের বলতো বাড়িতে যেন বাচ্চা কাচ্চা থাকে, আর যে বাড়িতে আটকুড়ো আছে সেই বাড়ি থেকে তারা ভিক্ষে নিত না। তার মানে কি, আটকুড়োর বাড়িতে ভিক্ষে নেওয়াটা পাপ। অর্থাৎ আমি আমার যে গোস্বামী সম্প্রদায়, আমাদের অধিকারী সম্প্রদায়, আমাদের ঠাকুর সম্প্রদায়, তারা প্রতিনিয়ত আমাদের বার্তা দিয়েছে, কিন্তু সেই বার্তা আমরা শুনিনি। আর শুনিনি বলে দেশ ভাগ হয়েছে, শুনিনি বলে আমার এই অধপতন হয়েছে। তো যাই হোক, গুরু মহারাজের বার্তা নিয়ে আমরা যারা এগিয়ে চলেছি, আমরা যেন আমাদের ভালো কাজে ব্রতী হতে পারি, খারাপ কাজ ডাস্টবিনে ফেলে দেবো, দিয়ে আগামী দিনে আমরা ভালো কাজের মধ্যে আমরা নিজেদেরকে অংশগ্রহণ করব। সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ফিরবে মিলেঙ্গে হাম, আবার আপনাদের সঙ্গে মিলবো, যে কথাগুলো বাকি রইল সেদিন বলবো। নমস্কার।